আসসালামু আলাইকুম। কলিং বিষয়ে Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো বর্তমান সময়ে যখন মালয়েশিয়ার Calling Visa খুলবে এরকম একটা গুজব আসতেছিল বা শোনা যেতেছিল এমন একটা সংবাদ, তো এর মধ্যে অনেকেরই কোশ্চেন আমাকে করতেছেন হোয়াটসঅ্যাপে যে ভাই বর্তমান সময়ে এজেন্সি বলতেছে মালয়েশিয়ার Calling Visa খুব শীঘ্রই খুলবে, সেক্ষেত্রে পাসপোর্ট জমা দেওয়াটা কি ভালো হবে? শিওর কি আগামী মাসের বা এই চলতি মাসে ভিসা খোলার কোনো সম্ভাবনা আছে, একটু জানাতেন। তো প্রথমত বলি, আমি যেখানে কাজ করি খুবই লং টাইম, তো এই কারণে আমি অনেকের কিন্তু মানে ফোন রিসিভ করতে পারি না বা আনসারও ঠিক মতো দিতে পারি না। বাট আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ডিরেক্টলি কল না করে যদি কোনো প্রশ্ন বা কোনো কোশ্চেন Malaysia সম্পর্কে, ভিসা সংক্রান্ত হোক বা যে কোনো সংবাদই হোক, জানার কোনো আগ্রহ থাকে, সেক্ষেত্রে অবশ্যই মেসেজ দিয়ে রাখবেন, SMS দিয়ে রাখবেন। আমি যখন ফ্রি টাইম হব তখন কিন্তু আপনাদেরকে মানে সকলকে মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন মূল কথা কাজে চলে যাওয়া যায়। বর্তমান সময়ে যদি আপনি পাসপোর্ট জমা দেন রিক্রুটিং এজেন্সির কাছে, সেক্ষেত্রে কি কোনো বড়সড় বিপদ হতে পারে? কেন বলছি, মালয়েশিয়ার Calling Visa কিন্তু এখনো খোলে নাই। তো ইতিমধ্যে এই যেই ঘোষণাটা দিছে যে এজেন্সি নির্ধারণ করবে, মালয়েশিয়ার সরকার যে শর্তগুলো দিছে, এটা যদি বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো এই 10টা শর্ত মানে, সেক্ষেত্রে একটা খোলার সম্ভাবনা আছে। বাট বাংলাদেশের এজেন্সিগুলো কিন্তু এখন পর্যন্ত ওইরকম তারা কিন্তু কিছু জানায় নাই। তো সেক্ষেত্রে না জানিয়ে কোনো রিক্রুটিং এজেন্সি যদি আপনাকে বলে ভাই পাসপোর্ট জমা দিয়ে রাখেন, খুব শীঘ্রই ঘোষণা আসবে, আগে ঘোষণা আসুক। ভাই দেখেন, Malaysia সম্পর্কে যদি আমি বলি আপনাকে, এখানে শুধু ঘোষণার কথাই বলে, বাট কথা কাজে কিন্তু কোনো কিছুই হয় না। আপনি যদি বিগত কয়েক বছর পিছিয়ে যান বা কয়েক মাস পিছিয়ে যান, সেক্ষেত্রে দেখবেন 18,000 কর্মীরা কিন্তু আপনাদের মতোই কিন্তু আপনাদের সাথেও কিন্তু এটা হতে পারে আগামীতে। কেন বলতেছি আমি আপনাদেরকে কথাটা, সেটা হচ্ছে 18,000 কর্মীরাও কিন্তু তারা কিন্তু বলছে যে এই চলতি মাসের প্রথম সপ্তাহ থেকে ফ্লাইট আসবে, বাট মালয়েশিয়াতে এখন পর্যন্ত কোনো চলতি সপ্তাহে ফ্লাইট আসে নাই। যদি আসতো, আমরা মালয়েশিয়াতে আসি অবশ্যই জানতে পারতাম এবং আপনাদেরকে নিউজগুলা খুব তাড়াতাড়ি দিতে পারতাম। তো সেক্ষেত্রে এইসব ঘোষণাগুলো আপনারা কান না দিয়ে আপনারা দেখবেন কার্যক্রম কতটুকু হয়, অফিসিয়াল কোনো ঘোষণা আসে কিনা। যেহেতু এই যে রিপোর্টটা আপনারা দেখছেন যে মালয়েশিয়ার কলিং ভিসার 10টা যে শর্ত এজেন্সিকে দিচ্ছে, এটা মানলে কিন্তু মালয়েশিয়ার Calling Visa খুলে দেবে। তো সেক্ষেত্রে যেখান থেকে দেখছেন নিউজ থেকে তো সংবাদটা পাইছেন, তাই না? তো নিউজ থেকে কিন্তু আবার বলে দেবে। নিউজ থেকে যদি না বলা হয়, সেক্ষেত্রে মালয়েশিয়াতে যারা আমার মতো প্রবাসীরা আছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন আর কি, ভিডিও তৈরি করে থাকেন বা মেক করে থাকেন, তারা কিন্তু আপনাদেরকে জানাবে যে ভাই মালয়েশিয়ার Calling Visa খোলা, সেক্ষেত্রে জানতে পারবেন। আর যদি আমার চ্যানেল আপনারা মানে ফোকাসে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আমি যখনই সময় পাবো বা নিউজ যখনই পাবো, ওইটা তো আগে আপডেট দেওয়ার ট্রাই করবো। তো এই ক্ষেত্রে যা আপনাদের যে প্রশ্নটা, ওটার উত্তরটা অবশ্যই পেয়ে গেছেন যে ভাই এখন আপনি যদি পাসপোর্ট জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আর আরেকটা কথা আপনারা যেটা বলে থাকেন যে ভাই মালয়েশিয়াতে আসলে ভালো হবে না অন্য কোনো কান্ট্রিতে গেলে ভালো হবে। তো বর্তমান সময় যেহেতু এখনো Calling Visa খোলে নাই, যদি খোলে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, বা যদি এখন বর্তমান সময়ের কথা যদি বলতে যাই যে মালয়েশিয়াতে আসলে কি ভালো হতে পারে বা খারাপ হতে পারে, তো একটা কথা আমি আপনাকে ধারণা দিয়ে রাখি, এর পরবর্তী ভিডিওতে আমি বলবো।
যে কোনো দেশে যাবেন লিগেলি আমি মনে করি কোম্পানি ভিসাতে গেলেই ভালো হয়। এমত অবস্থায় যদি কোনো এজেন্ট ভিসা বা ফ্রি ভিসা নামে যে কোনো শব্দ আমরা বলে থাকি, এমন ভিসায় গেলে কিন্তু ভাই ভোগান্তি প্রচুর হতে হয়। যদি আপনার কোনো রিলেটিভ না থাকে, যদি কোনো পরিচিত মানুষ না থাকে, সেক্ষেত্রে কিন্তু কাজ পেতেও বহুত কষ্ট হয়ে থাকে। তো ভিডিও শেষ করবো এখানেই। তো শেষ করার আগে একটা কথা বলবো আমি আপনাদের, যে পাসপোর্ট জমা না দেন, আপনারা একটু ধৈর্য ধরেন। যদি মালয়েশিয়ার কলিং ভিসা খোলে আপনারা জানতে পারবেন খুব শীঘ্রই, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আমি প্রত্যেকবারই বলি, এখানে কিন্তু মানে যে কোনো নিউজগুলো কিন্তু খুব সহজে জানা যায়। আর ট্রাই করবো Malaysia সম্পর্কে আপডেট দেওয়ার। অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন যে ভাই মালয়েশিয়াতে কোন কাজের চাহিদা বেশি, কোন কাজের বেতন বেশি, তো এই বিষয়ে নিয়ে একটা ভিডিও তৈরি করবেন। স্ক্রিপ্ট তো অনেকেই মানে বলি করবো করবো ভিডিও, বাট সময় পাই না। তো আমি যেখানে আছি সেখানেও একটা কাজ দেখলাম, ভালো টাকায় স্যালারি আসে। কিছু কিছু কাজ আছে মালয়েশিয়াতে যেটা ইউরোপের মধ্যে স্যালারি ইনকাম করা যায়, বাট এই বিষয়ে আমি পরে আলোচনা করি। আপনারা যেটা জানতে চাইছেন যদি ভিডিও না বোঝে থাকেন, সেক্ষেত্রে আমি ফ্রি আছি অবশ্যই। তো আপনি আমাকে আজকে বিশেষ করে ভিডিও যখন ছাড়বো যদি কল করেন আমি রিসিভ করতে পারবো। তো এই ছিল বরাবরের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।